ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে না পেলাম আমি সেই ভালোবাসার মানুষকে, আর না পেলাম সুখের একটা স্বামী সন্তানের সংসার। সত্যি বলতে আমার মতো হতভাগা নারী এই পৃথিবীতে যেন আর কেউ না থাকে। বিয়ের দিন রাতে বাসর ঘরে আমার স্বামী পেটের কাটা দাগটা দেখে খুব চমকে ওঠে। সে বারবার আমার কাছে জানতে চায় এই কাটা দাগটা আসলে কিসের। প্রথম দিকে আমি একটু ভয় পেয়ে যাই, কিন্তু কত সময় ভয় পেয়ে চুপ করে থাকবো। পরবর্তীতে সব সত্যটা তাকে বলেই দিলাম। তাকে বলতে শুরু করলাম, সত্যি বলতে দুই বছর আগে একটা ছেলের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, দুজন দুজনকে অনেক ভালোবাসতাম। হঠাৎ করে একদিন আমার বয়ফ্রেন্ড আমাকে জানায় ওর জন্মদিনের একটা ছোট্ট অনুষ্ঠান করবে, সেখানে আমাকে যেতেই হবে। যদিও আমাদের মতো কনজারভেটিভ ফ্যামিলির মেয়েদেরকে রাতে বাড়ির কোথাও বাইরে থাকতে দেয় না, কিন্তু ভালোবাসার মানুষকে খুশি করার জন্য বাবা মায়ের কাছে মিথ্যা বলে সেদিন সন্ধ্যায় বের হয়েছিলাম। আমি যাওয়ার পরে আমার বয়ফ্রেন্ড অনেক খুশি হয়, কেক কাটে, অনেক গান নাচ হয়, আনন্দ করে, কিন্তু হঠাৎ করে আমার মাথা ঘুরতে থাকে। তারপরে আমার বয়ফ্রেন্ডকে বলি আমাকে বাসায় রেখে আসো। তারপরে হঠাৎ করে আমার জ্ঞান হারিয়ে যায়। তারপরে কি হয় সেটা আর আমার জানা নেই। যখন সকালে ঘুম ভাঙে তখন দেখি আমি আমার ঘরে বিছানায় শুয়ে আছি। মাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, মা আমাকে কে রেখে গেল? মা বলল, তোর দুটো বান্ধবী এসেছিল আর একটা বন্ধু। তখন মনে হলো আমার বয়ফ্রেন্ডই রেখে গেছে। তারপর থেকে যে আমার বয়ফ্রেন্ডকে আমি কল দেওয়া শুরু করলাম, কিন্তু সে কোনোভাবে আমার আর ফোনটা রিসিভ করলো না। সকাল পেরিয়ে গেল, আমি ভাবলাম হয়তো ব্যস্ত আছে, কিন্তু না, দুপুর পেরিয়ে গেল, রাত পেরিয়ে গেল, আরো দুই দিন পার হয়ে গেল, সে আমার আর কোনো ফোনের রিপ্লাই করলো না বা কোনো মেসেজের রিপ্লাই দিল না। খুব চিন্তায় পড়ে গেলাম, ও আমার সাথে তো এরকম কখনো করে না, আজকে কেন এমন করছে? তারপরে বেশ সাত আট দিন পরে সে আমার ফোনটা রিসিভ করে খুব উল্টাপাল্টা কথা বলতে থাকে। বলে যে এরকম সম্পর্ক আসলে কন্টিনিউ করতে পারছি না, আমার এই সমস্যা হচ্ছে, সেই সমস্যা হচ্ছে, সে ব্যস্ত থাকে, নানান ধরনের অজুহাত আমাকে দিতে থাকে। আমি ভাবলাম কি না কি হয়েছে, ঠিক হয়ে যাবে। এভাবেই পার হলো প্রায় তিন থেকে চার মাস। এর মধ্যে হঠাৎ আমি আবার অসুস্থ হয়ে যাই। সেদিন ডাক্তার চেক আপ করে আমাকে জানায় আমি প্রেগনেন্ট। এই কথা শুনতে আমার পরিবার যতটা অবাক হয়েছে তার থেকে বেশি অবাক হয়েছিলাম আমি, কারণ আমি প্রেগনেন্ট কিভাবে হয়েছে আমি জানি না। তারপরে হঠাৎ এক সময় মনে পড়লো সেদিন রাতের কথা। সেদিন অজ্ঞান হয়ে যাওয়ার পরে কি হয়েছিল আমার আর কিছু মনে নেই। এখন আর বুঝতে আমার বাকি রইলো না সেদিন আসলে আমার বয়ফ্রেন্ড আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে। পরবর্তীতে তার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু বলাতে সে আমাকে মুখের ওপরে বলে দেয়, তোর মতো মেয়েকে বিয়ে করা যায় না, শুধু টাইম পাস করা যায়। আর তোর সাথে আমি সম্পর্ক করেছিলাম তোকে ইউজ করবো, তাই ইউজ করা শেষ হয়ে গেছে, তোর সাথে আমার কোনো সম্পর্ক আর নেই। অনেক কিছু বোঝানোর পরে সে আর আমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করেনি। তারপরে যখন আমরা বাচ্চাটা নষ্ট করার জন্য ডাক্তারের কাছে যাই, অনেক দেরি হয়ে গেছে। ডাক্তার বলে সিজার না করলে বাচ্চাটা নষ্ট করা যাবে না।
তাই আপনি যে দাগটা এখন দেখছেন আমার পেটে, এটা সিজারের দাগ। আমার সমস্ত কথা শুনে আমার স্বামী বেশ কিছু সময় পর আমাকে এসে জানিয়ে দিল, তোমার সাথে আমি সংসার করতে পারবো না, কারণ মিথ্যা দিয়ে আমি আমার জীবন শুরু করব না। যদি তোমরা আগে বলতে তাহলে হয়তো ভেবে দেখতাম তোমার সাথে সংসার করব কিনা বা বিয়ে করব কিনা, কিন্তু এখন তুমি তোমার মাকে ফোন দিয়ে জানিয়ে দাও কালকে এসে যেন তোমাকে নিয়ে যায়, আর ডিভোর্সের লেটার আমি তোমাকে পরবর্তীতে পাঠিয়ে দেবো। এভাবে আমার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যায়। এখন আমি ডিভোর্সি। ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমি ভালোবাসার মানুষকেও পেলাম না, একটা সুখী সুন্দর স্বামী সন্তানের সংসারও পেলাম না। আমার মতো হতভাগা নারী যেন এই পৃথিবীতে আর না থাকে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনী থেকে নেওয়া হয়েছে। আপনাদের কাছে কি কেমন লাগলো আর এই ব্যাপারে কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।